হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের দশটি সেরা বিমানবন্দরের কথা, যেগুলো তাদের আধুনিক প্রযুক্তি, বিলাসবহুল সুবিধা এবং অনন্য স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। যদি তুমি ভ্রমণপ্রেমী হও তাহলে এই ভিডিওটি তোমার জন্য একদম পারফেক্ট। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের video. Number one, Singapore Changi airport. Singapore Changi airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একাশি সালে। সিঙ্গাপুরের এই বিমানবন্দরটি বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে পরিচিত। এটি শুধু একটি বিমানবন্দর নয়, বরং এক অপূর্ব স্থাপত্যশৈলীর নিদর্শন। এখানে রয়েছে বিশাল জুয়েল চাঙ্গি, যা বিমানবন্দরের প্রধান আকর্ষণ। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ ইনডোর জলপ্রপাত রেইন ভর্টেক্স, যা চল্লিশ মিটার উঁচু থেকে জল পড়ে। এছাড়া এখানে রয়েছে ইনডোর বাগান, অত্যাধুনিক সিনেমা হল, সুইমিং পুল এবং হাঁটার জন্য দৃষ্টিনন্দন পথ। এই বিমানবন্দর পরিচ্ছন্নতা, আধুনিক সুবিধা এবং যাত্রীদের জন্য বিলাসবহুল অভিজ্ঞতার জন্য বিখ্যাত। নাম্বার টু, কাতারের Doha Hamad international airport. Doha Hamad international airport প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। এটি বিশ্বের অন্যতম বিলাসবহুল এবং আধুনিক বিমানবন্দর। বিমানবন্দরের অন্যতম আকর্ষণ হল বিশালাকার ল্যাম্প বিয়ার ভাস্কর্য, যা স্বর্ণখচিত বিশালাকৃতির একটি ভাল্লুকের ভাস্কর্য। এখানে যাত্রীদের জন্য রয়েছে আর্ট গ্যালারি, বিশাল shopping mall, five star lounge এবং বিশ্বমানের রেস্টুরেন্ট। এই বিমানবন্দরের অভ্যন্তরীণ ডিজাইন, বিলাসবহুল পরিবেশ এবং চমৎকার যাত্রী সেবা একে সেরা বিমানবন্দরগুলোর তালিকায় এনে দিয়েছে। নাম্বার থ্রি, জাপানের Tokyo Haneda airport. Tokyo Haneda airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে। এটি জাপানের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং পরিচ্ছন্নতা ও সময়নিষ্ঠতার জন্য বিশ্বব্যাপী খ্যাত। এই বিমানবন্দরে রয়েছে অত্যাধুনিক শপিং কমপ্লেক্স, যাত্রীদের জন্য বিলাসবহুল লাউঞ্জ এবং জাপানি সংস্কৃতির ছোঁয়া। এখানে ট্র্যাডিশনাল জাপানি বাগান এবং ভ্রমণকারীদের জন্য বিশেষ চা আসন রয়েছে, যা এক অনন্য অভিজ্ঞতা দেয়। এটি শহরের কাছাকাছি অবস্থিত হওয়ায় যাত্রীরা খুব সহজেই টোকিও শহরে প্রবেশ করতে পারেন। নাম্বার ফোর, দক্ষিণ কোরিয়ার Seoul Incheon international airport. Seoul Incheon international airport প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এক সালে। এটি দক্ষিণ কোরিয়ার প্রধান বিমানবন্দর এবং বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দর হিসেবে পরিচিত।
এই বিমানবন্দরে রয়েছে বিশাল ইনডোর গার্ডেন, জাদুঘর, স্কেটিং রিং এবং আধুনিক সিনেমা হল। যাত্রীদের জন্য রয়েছে বিনামূল্যে বিশ্রামের ব্যবস্থা এবং বিনোদনমূলক শো। এই ডিজাইন ও পরিষেবা এতটাই চমৎকার যে এটি বারবার বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় শীর্ষস্থান দখল করেছে। নাম্বার ফাইভ, জার্মানির মিউনিখ airport. মিউনিখ airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। এটি জার্মানির অন্যতম ব্যস্ত বিমানবন্দর এবং ইউরোপের অন্যতম সেরা airport. এখানে রয়েছে বিয়ার গার্ডেন, ইনডোর রেস্টুরেন্ট, আধুনিক লাউঞ্জ এবং বিশাল বিনোদন কেন্দ্র। এটি বিশ্বের একমাত্র বিমানবন্দর যেখানে নিজস্ব বিউয়ারি অর্থাৎ বিয়ার উৎপাদন কেন্দ্র রয়েছে। এয়ারপোর্টটি তার আরামদায়ক পরিবেশ ও যাত্রীবান্ধব পরিষেবার জন্য বিখ্যাত। Number six, Hong Kong international airport. Hong Kong international airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর এবং অসাধারণ পরিষেবার জন্য বিখ্যাত। এখানে রয়েছে ফ্লাইট সিমুলেটর, বিশাল আইম্যাক্স থিয়েটার, শপিং মল এবং একটি গলফ কোর্স। বিমানের অপেক্ষায় সময়টুকু উপভোগ করার জন্য এখানে রয়েছে আধুনিক রেস্টুরেন্ট ও ক্যাফে। নাম্বার সেভেন, সুইজারল্যান্ডের জুরিখ airport. জুরিখ airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। এটি সুইজারল্যান্ডের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং পরিচ্ছন্নতার জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশাল cycling track, indoor play area এবং বিশেষ ভিউইং প্ল্যাটফর্ম। এখান থেকে সুইস আল্পসের অপূর্ব দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। Number eight, London Heathrow airport. London Heathrow airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। এখানে রয়েছে বিশ্বমানের শপিং সুবিধা, বিলাসবহুল লাউঞ্জ এবং বিভিন্ন দেশের খাবারের রেস্টুরেন্ট। এটি ইউরোপের অন্যতম প্রধান ট্রানজিট বিমানবন্দর হিসেবেও ব্যবহৃত হয়। নাম্বার নাইন, জাপানের Kansai international airport. Kansai international airport প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। এটি বিশ্বের অন্যতম প্রযুক্তি নির্ভর বিমানবন্দর। এই বিমানবন্দরটি একটি কৃত্রিম দ্বীপের উপর নির্মিত, যা একে স্থাপত্য শৈলীর বিস্ময় করে তুলেছে। এখানে রয়েছে আধুনিক যাত্রী সেবা ও ফিউচারিস্টিক লাউঞ্জ এবং দ্রুতগতির ট্রান্সপোর্ট ব্যবস্থা।
নাম্বার টেন, চীনের Chengdu Tianfu international airport. Chengdu Tianfu international airport প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার একুশ সালে। এটি বিশ্বের অন্যতম নতুন এবং উন্নত মানের বিমানবন্দর। এখানে রয়েছে স্মার্ট সিকিউরিটি সিস্টেম, আধুনিক ডিজিটাল বোর্ডিং ব্যবস্থা এবং আরামদায়ক লাউঞ্জ। এই বিমানবন্দর চীনের অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এই ছিল বিশ্বের সেরা দশটি বিমানবন্দরের তালিকা। তোমার পছন্দের বিমানবন্দর কোনটি কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।